কাকা, একটা ছবি তুলি আপনার।
হ্যাঁ, আমি অত বাগা।
ছবি তুলি। আমাদের খোরশেদ কাকা, আল্লাহ ওনারা সুস্থ রাখে।
ভালো গেছে, ছেলেরা নিয়ে ভালো গেছে, এরা আছে ওখানে।
না, এগুলো তো আমরা আপনি উঠেছেন, আমি জানি, কিছু কিছু জানি আমি।
বাড়ির মুরব্বীরা।
আপনার নিজেই কইছে আমারে।
হ্যাঁ, না, এটা ভাই না, অসুবিধা
কোনো গাইয়া না।
আমরা মামু ঢাকা, মামা হয়েছে, মামা এইসব।
আমাদের বড় ভাই খোকন ভাই, ভাই। এই বড় ভাই খোকন ভাই, বাড়ির মুরব্বী।
আর্কাইভ।
হ্যাঁ, এমনি একটু কাম কাজ করি। এই মানিক, কিছু হয় নাই।
করছি।
ইমন কাকা।
করছি আর আমরা
নেতা, নেতা। এরা কে রে? আরে ও, মনির পোলা।
জলদি আছে নাকি?
হ্যাঁ। হারুন কাকার আজকে নাকি আপনারা সবাই মাগনা খাইয়া লাইবেন, এর লিগা টিয়া দিবেন না, এই কারণে বেটা দোকান খোলে না।
কি রে হারুন?
ঘটনা কি, আপনি এনে গেছেন কি লিগা এই সময়?
আমি এই সময় দোয়ান আমি এখন খুললে কি আমি আমার মাথা ভাই, তুই তো আমি তো আমি তো হ্যাঁ।
আরে বাইক থাকবেন তো আপনি নাকি? আপনি মার্কেটে কেন গেছেন কি লিগা আপনি?
থাক, থাক, এই চাচারে কিছু কইছ, তোরা বলে খায়া খায়া টিয়া দাস না বেটা রে, এই কারণে বেটা দোকান খোলে না।
কি রে কয়?
আমি তো হ্যাঁ নি, আমি কি আমি হত না?
আপনি কটা ফোন মোবাইল কেমনে?
মোবাইল হয়েছে দোয়ান।
দোকানে মোবাইল থাকবো কি লিগা আপনি এই সময়?
পাটোয়ারি বাড়ির ঐতিহ্য, মানিক পাটোয়ারি বাড়ির ওয়ারিশ, মানিক পাটোয়ারির ওয়ারিশগণ। এই যে বাড়ির বর্তমান মুরব্বীরা।
তাইলে অহনে হুন
আয়ক, গাড়ি আয়ক, আয়ক, নাইলে সিএনজি একটা বাবুরার যাম, বাবুরার যায়।
এইগুলো যাইতে বর্তমানে একটা
হ্যাঁ।
মানিক পাটোয়ারির ওয়ারিশ, এই যে মানিক পাটোয়ারি, হান্নান পাটোয়ারি। এই আরিফ, তুই কি জীবনে মানুষ হইতি না?
আরিফ পাটারি হলো সহজ।
এই আগের মতনই রয়ে গেলি।
আর এই যে বাগিনা গ্রুপ,
এই যে মানিক পাটোয়ারির ওয়ারিশগণ,
বাগিনা গ্রুপ।
বাড়ির বর্তমান মুরব্বী এই যে ইমান কাকা,
হ্যাঁ, ইয়ানে বিয়া করে, হেপেলে বিয়া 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 করে। এই আরে ওই কি জানি কয়, ভাইয়ের সহ একবার আইছি এই সেলিমগো বাড়ি, জানুগো বাড়ি, তারপরে
এই যে আমি, সব মুরব্বীদের ভিতরে আমি একজন। আসলে আসা হয় না বাড়িতে, এক উসিলায় সবাই আসলো আর কি। রফিক কাকা,
কাম বাইন তুই কাম করে রেডি তাহলে ভিডিও করুন তোর কাম। মানুষ যা মরে মানুষ টাকা দিয়ে দেয়।
মামু তুই যা কইলি,
কি সমস্যা? কি সমস্যা কি?
থাক থাক থাক, আমার চাচা চাচা, এই তুই আমার চাচারে চাচারে কিছু করিস না,
আমরা একটা মুরব্বী মানুষ, আপনি থাকবেন, আপনি থাকার কথা, আপনি থাকছি।
তুই আমার চাচারে মারিস না।
দোন খোল, দোন খোল, ঠিক আছে, তাড়াতাড়ি
আরে না, আরে না, কত কম করেন না, ওয়াল্লা কোথা আপনি এই গাড়িটা কম দেখেন আপনি।
তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল। এটা ভাঙছি কেন? সময় লাগবো?
হ্যাঁ খোলেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাসির আর মরণ কাকা, হারুন কাকা দোয়ান লুট করবো তালা।
এদিকে আয়,
আমাদের বাড়ির সেকেন্ড জেনারেশনের মুরব্বী মানিক পাটোয়ারির নাতির নাতি নাসির ভাই।
এদিকে আয়।
নাসির ভাই কি অবস্থা?
বলো।
এই যে চাচা যেন মারা গেল, আপনার ভূমিকা কি, মানে কেমন অনুভূতিটা কি?
চাচা মারা গেছে, চাচা তো মরে জানা আমাদের
বাড়ির একজন
আর কি বলবো, বলার তো কিছুই নাই।
মুরব্বী হারিয়ে ফেললাম, হ্যাঁ, আমাদের একজন অভিভাবককে হারাইলাম।
হ্যাঁ, আল্লাহ যাতে ওনাকে জান্নাত করুক,
আল্লাহ আমাকে জান্নাতবাসী করুক।
ভালো রাখুক।
মুরব্বী
আর বাকি মুরব্বী আমরা।
এই যে হজু ভাই, বয়সটা এখন আর আগের মতো নাই। নাসির ভাই যান একটু বাইরের লগে দাঁড়ান, বাইরের লগে দাঁড়ান।
হ্যাঁ,
এই যে বাড়ির মুরব্বী আস্তে আস্তে সবাই যাইতে আছে গিয়া।
মামার লইল,
লইছি
পিছনে মামাই আছে তো।
তাহলে লইছি।
মামা এন, মামা এন।
গ্রুপ আছে বুঝছেন, এই যে গ্রুপে দিয়ে দেবো সবাই দেখবো, এগুলো স্মৃতি থাকে যে আজীবন, আপনারা না থাকতে পারেন। এই যে একটা ছবি থাকাতে, রফিক কাকা একটা ছবি থাকাতে আমরা দিতে পারছি, দেখতে পারছেন, এই আর কি। এ খুরশেদ কাকা হ্যাঁ দাঁড়ান,
আমার কাছে আয়া পড়বো।
হ্যাঁ,
যে বাড়ির মানুষগুলা, আমাদের বাড়ির পাটোয়ারি বাড়ির মুরব্বীরা, বর্তমান মুরব্বী। আল্লাহ পাক সবাই হায়াত দারাজ করুক, নেক হায়াত দান করুক।
এখন কথা শুনেন, করবেন ধরবেন করবেন, এটি হবে না। ওই যে পারে না দিয়ে, যে পারতো না চায় না, আর হ্যাঁ সরমও দিয়ে না।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের রফিক কাকার জানাজা উপলক্ষে আমাদের বাড়ির ময় মুরব্বীরা ছোট বড় অনেকেই আসতে পারছেন, যারা বিশেষ করে আমাদের দেশের ভিতরে ছিলেন।
এবং
আর যারা দেশের বাইরে আছেন তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আসা সম্ভব হয় নাই বা সম্ভবও না। তো যাই হোক, বাড়ির ময় মুরব্বীরা সবাই সন্ধ্যার আগে একটু বসছেন, কারণ এক একজন এক এক টাইমে আসছেন, তো বসার সময় পায় না, টাইম টেবিল একত্রিত করতে পারে নাই, তাই একসাথে বসতেও পারে নাই। তো মাগরিবের আগে, মাগরিবের 5-7 মিনিট আগে একটু বসছে, বৈশা সবাই একটু আলোচনা করতেছে এই বাড়ির বিষয় নিয়েই। দেখা যায় কবরস্থান, তারপরে গাইডওয়ালটা, বিশেষ করে কবরস্থানের গাইডওয়াল, পুষ্কুনি লাগানোর বিষয় নিয়ে, এই বাড়ির আনুষঙ্গিক টুকিটাকি বিষয় নিয়ে আলোচনা চলতেছে। তো আসলে এই টাইমে মাগরিবের আজান দিতেছে, এই জন্য আমি ওনাদের কথাগুলা রেকর্ড করতে পারি নাই, কারণ আজানের শব্দটা অনেক বেশি। তারপরে আবার বিশেষ করে ওই যে কাকার ফ্রিজিং গাড়ি, লাশবাহী ফ্রিজিং গাড়ির চলতেছিল, তো ওইটারও একটা শব্দ, তো এই শব্দের কারণে অনেকটাই ভিডিও করা সম্ভব হয় নাই। তো যাই হোক, এই যে আমাদের সলেমান কাকা, অনেক দিন পর কাকার সাথে দেখা হলো, প্রায় অনেক দিন পরে। কাকার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আলোচনা চলতেছে, মাগরিবের আজান চলতেছে, এমনকি আজান শেষ, এখন সবাই নামাজে চলে যাব।
ইনশাল্লাহ
তো এই টাইমে আর কি একটু ভিডিওটা করা।
এখন তো জায়গা মনে করেন আপনার নাম, আরে বাবার জায়গা তো লোক তিনশো তিন তিনজন, এটা কত কথা।
তো সবাই দোয়া করবেন বাড়ির ময় মুরব্বীদের জন্য, কারণ বাড়ির ময় মুরব্বী হলো আমাদের একটা বট গাছের মতো।
আপনার নাম লয়ে গেছেন গিয়া পিটিশন করে আমার নাম লয়ে গেছি গিয়া, হেরো তো জায়গা কিনছে, এখন তো পিটিশন করে
হ্যাঁ, ওনারা আছে বিদায় হয়তো বা আজকে আমরা বা আমাদের অস্তিত্ব টিকে আছে। কারণ মুরব্বীদের হলো আমাদের মানে একটা কি একজন, এই যে আমাদের রফিক কাকারা হারিয়ে ফেলাইলাম, ওনারা হলো আমাদের অভিভাবক। এই যে রফিক কাকা একজন গেল, উনিও একজন মুরব্বী, আমাদের অভিভাবক ছিল।
আর এর আগের মাসে আগে থেকে কিনছে।
তো ওনাদের জন্য সবাই, বাড়ির মুরব্বীদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করে।
আচ্ছা ঠিক।